বাচ্চার অটিজম অথবা ADHD আছে, রেগুলার স্কুল অথবা নর্মাল স্কুলে শুরু করতে চাচ্ছি, কিভাবে আগাবো? সুধী দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলে একজন প্যারেন্টস এরকম কোশ্চেন করেছেন যে আমার অটিজম বাচ্চা, তার আবার অতি চঞ্চলতাও ছিল, থেরাপির ফলে কিছুটা উন্নতি হয়েছে, এখন আমি চাচ্ছি তাকে রেগুলার স্কুলে অভ্যস্ত করতে, তাহলে আমি কিভাবে আগাতে পারি? দর্শক মণ্ডলী, আমি Osman, Institute of Neuro Development and রিসার্চে কর্মরত আছি। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন Umme Saika Nila madam, consultant occupational therapist, sensory integration specialist এবং founding managing director, Institute of Neuro Development and Research. Madam, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো। তো ম্যাডাম, কোশ্চেনটা এসছে যে এরকম যে আমার বাচ্চা কিছুটা থেরাপির ফলে অটিজমও আছে, ADHDও আছে, সে একটু মোটামুটি স্তিমিত হয়েছে, আমি চাচ্ছি যে তাকে রেগুলার স্কুলে কন্টিনিউ করাতে, তাহলে এখন আমি কিভাবে শুরু করব? তো এই ব্যাপারে এই প্যারেন্টসের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
এটা খুবই সুন্দর একটা প্রশ্ন। সবার আগে জানতে হবে বাচ্চার বয়স কত, কারণ এখানে বয়সটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আপনি যদি রেগুলার স্কুল কন্টিনিউ করতে চান, তাহলে সেটা যদি 10 বছর হয়ে যায় বাচ্চার, স্কুলে কিন্তু তারা অ্যালাউ করবে না,
কারণ বাচ্চার গ্রোথ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গিয়েছে। তাহলে সেক্ষেত্রে বাচ্চা যদি 5 বছরের ভিতরে থাকে বা 6 বছরেও থাকে, অনেকের গ্রোথ কম থাকে, তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার আগে কতগুলো প্রি রিকুইজিট আছে, মানে কতগুলো বিষয় আছে, যদি বাচ্চা সেগুলো পারফর্ম করতে পারে তাহলে স্কুলে তাকে এন্ট্রি নেবে। এটা স্কুল কর্তৃপক্ষের উপরে অবশ্যই নির্ভর করে।
জি।
ওনারা বিভিন্ন ধরনের টেস্ট করেন যে বাচ্চা চোখে চোখে তাকাচ্ছে কিনা, তারপরে বাচ্চা নামের সাথে রেসপন্স করছে কিনা, সিম্পল কিছু কোশ্চেন সেগুলো সে আনসার দিয়ে মিটিগেট করতে পারছে কিনা, হ্যাঁ, ক্লাসে তাকে তো বসে থাকতে হবে, এটা একটা রিকোয়ারমেন্ট থাকে, সেখানে বসছে কিনা, হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক এগুলো করার জন্য সে রেডি হয়েছে কিনা।
বসছে কিনা।
যদি প্রি স্কুল প্লে হয়, প্লেতে অবশ্যই অতটা আপনার হোমওয়ার্ক ওইভাবে দেয়া এসব থাকে না,
অথবা স্কুলেও অত সময় বসতে হবে ব্যাপারটা এরকমও না।
হ্যাঁ, স্কুলেও অতটা লম্বা সময় ধরে বসতে হয় না, কারণ প্লেটা হচ্ছে আপনার খেলাধুলার মাধ্যমেই বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করে। সেখানে নানান রকম টয়েসও থাকে, স্কুলেও কিন্তু টয়েস থাকে, তারপরে একটু খেলনা টেলনা, সেগুলো কি করতে হয় তাদেরকে ওগুলা ম্যাটেরিয়ালগুলো দেখিয়ে দেখিয়ে শেখায়, কালার, শেপ, তারপরে একটা রং নিয়ে খেলা, এগুলো কিন্তু একদম প্লে থেকে শুরু হয়। তো বাচ্চা যদি একটু বেসিক ওই জিনিসগুলো সম্পর্কে কিছুটা ধারণা থাকে এবং সে যদি ওখানে বসে যদি চেষ্টা করে, তাহলেও কিন্তু অনেক সময় বাচ্চার বাবা মাকে বাচ্চাকে সহ স্কুলে অ্যালাউ করে। অনেক সময় আছে বাচ্চা যে মার সাথে ছাড়া বসতে চায় না, মাকে সাথে হেল্প করতে হয়, লাইক শ্যাডো। তাহলে সেই ক্ষেত্রেও অনেক স্কুল আছে যারা এটা অ্যালাউ করে যে ঠিক আছে মা কিছুদিন বসুক, বসার পরে বাচ্চা যদি অ্যাডজাস্ট করে তাহলে তারপর মাকে আস্তে আস্তে বাইরে দিয়ে বাচ্চাকে এভাবে করে কন্টিনিউ করে।
তাহলে আপনার কথা থেকে আমরা বুঝলাম যে আর্লি ইন্টারভেনশন যাদের শুরু হচ্ছে, যে 2.5-3 বছর বয়সেই যাদের ম্যানেজমেন্ট শুরু হয়, তারা মোটামুটি 4.5 বছর 5 বছর বয়সে যাওয়া পর্যন্ত একটা মোটামুটি একটা স্তিমিত পর্যায়ে আসে এবং এদেরকে খুব সহজেই রেগুলার স্কুলে হয়তো ইনপুট করা সম্ভব হয়। আবার যারা একটু বড় হয়ে গেছে, 8-10 বছর হয়ে গেছে, তখন যদি তারা রেডি হয় তখন তাদেরকে রেগুলার স্কুলে আনাটা একটু টাফ। কিন্তু তারপরও যদি কেউ চায় তাদের ক্ষেত্রে কি অপশন আছে?
আসলে লেখাপড়াটা তো বাচ্চার উপরে, বাচ্চার যদি সেটা ইন্টারেস্ট থাকে। যেমন আমাদের অনেক বাচ্চার ভিতরে আমরা দেখেছি 2-3 বছর বয়স থেকেই বইয়ের প্রতি প্রচুর আগ্রহ, আঁকা আঁকি, লেখালেখি, বইয়ের পিকচার দেখা, এগুলোর প্রতি প্রচুর আগ্রহ এবং লেটারগুলো খুব সহজেই শিখে ফেলছে, ম্যাথ নাম্বারসগুলো শিখে ফেলছে। তাহলে এমন আগ্রহী যদি বাচ্চা হয় এবং তাকে যদি তৈরি করা হয় যে কিভাবে তাকে বসে কোঅপারেট করা, যদি বিহেভিয়ার কোনো সমস্যা না থাকে, অন্য বাচ্চাকে যদি ইনজুরি না করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক স্কুল যদি তার ফাউন্ডেশন থাকে তাহলে কিন্তু নেয়। হয়তো সে বাসায় হোম এডুকেশন করে ক্লাস 1-এর পড়াটা হয়তো কমপ্লিট করে ফেলেছে, বাসায় বাসায় টিচার দিয়ে সেইভাবে করে তৈরি করে হয়তো তাকে কমপ্লিট করা হয়,
অথবা একটা স্পেশাল স্কুলেই হয়তো গিয়েছে কিছুদিন।
হ্যাঁ, সেটাও হতে পারে। হ্যাঁ, যে সে ওই রকমভাবে রেডি হয়েছে যে একটা মেইন স্ট্রিম 8-10 জন বা 20 জন বাচ্চার ভিতরে সে বসে টিচারের ইনস্ট্রাকশন ফলো করবে, সে সেটা করতে পারে, বোর্ডের লেখাটা সে লিখতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক স্কুল অ্যালাউ করে তাকে একটা, তার কারিকুলামটাকে হয়তো একটু সেট করতে হয়, তার জন্য হয়তো ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান লাগে, আইপি লাগে, তাহলে সেইভাবে করে সেটা কন্টিনিউ করা যায়। আসলে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেটা হয় সেটা তো ম্যাক্সিমাম টাইমই তারা চেষ্টা করে আর্লি ইন্টারভেনশনের পরে যদি সে এডুকেশনে ঢুকতে পারে তাহলে একটা মেইন স্ট্রিম স্কুলেই তাকে আইপি দিয়ে তাকে আস্তে আস্তে করে তার পিয়ার গ্রুপের সাথে এগিয়ে নেওয়া, এই প্রসেসটা আছে।
তারা ইনক্লুসিভ স্কুলিং এর দিকে বেশি মনোযোগ দেয়।
হ্যাঁ, ইনক্লুশনের দিকে বেশি মনোযোগ দেয়। আমাদের দেশে তো এরকম ইনক্লুশন আসলে এতটা অ্যাভেইলেবল না, কিন্তু তারপরেও রিসেন্ট টাইমে আমরা কিন্তু অনেক এরকম বাচ্চা পাচ্ছি যারা অলরেডি একটা সেটআপে কন্টিনিউ করছে, কিছু তাদের যে সেন্সরি প্রবলেম আছে তার জন্য কিন্তু তারা থেরাপিও নিতে আসছে। কারণ ওই ইস্যুসটা যদি আবার মিটিগেট না হয়, থেরাপিটা যদি সে নিয়মিত না নেয়, তাহলে আবার বাকি অংশেরটা কন্টিনিউ করাটা তার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে।
এবং থেকে
কারণ আপনারা জানেন অবশ্যই যে সেন্সরি ইস্যুস কিন্তু এক এক বয়সে এক এক রকম। যারা একদম প্রি স্কুলার তাদের একরকম, যারা স্কুল গোয়িং চিলড্রেন তাদের জন্য আরেক রকম, আবার অ্যাডাল্টদের জন্যও আরেক রকম। ওইগুলো যদি আস্তে আস্তে তাকে বাবা মাকে বোঝানো যায় এবং স্কুলে অনেক সময় শ্যাডো টিচার দেয়, শ্যাডো টিচার দিয়ে তারপর চেষ্টা করে। তো এইভাবে কিন্তু আমাদের এখানেই যারা আসছে এরকম অনেক বাচ্চা আছে যারা 3, 4, 5, 6, 7, 8 এরকম পড়ছে কিন্তু। Even diagnosis moderate type autism, এই যে রিসেন্টলি আমি দেখেছি আমাদের 10 ডেজের প্রোগ্রামে আসছে একদম রিসেন্টলি। তো সেই বাচ্চা কিন্তু তার অটিজম আছে, মডারেট টাইপ অটিজম, কিন্তু তারপরেও সে কিন্তু স্কুলের সমস্ত ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক সব কিছু করতে পারে,
পরীক্ষাতে কেমন করছে?
হ্যাঁ, পরীক্ষাও দিচ্ছে। আবার আমি আরেকটা বাচ্চার কথা যদি বলি, সে আমাদের কাছে কুষ্টিয়া থেকে আসছে। ও ক্লাস 3-তে আসলো, ওরও অটিজম, একদম ডায়াগনোসিস তার অটিজম। তো ক্লাস 3-তে পড়ে, কিন্তু সে এক্সামে লিখতে পারে না। এক্সামে মা পাশে দাঁড়ায় থাকতে হয় এবং বলতে হয়। সে জানে, সে পড়া পারে খুব ভালো, মনে রাখতে পারে, কিন্তু এক্সামের সময় তাকে রিমাইন্ডার দিতে হয়, হ্যাঁ, যে লেখো, ভার্বাল প্রম্পট, লেখো লেখো।
প্রম্পট করতে হয়।
এখন আমাদের কাছে যখন আসলো গত বছর, তখন আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পরে এই বছর সে একটা নতুন স্কুলে আবার শিফট হয়েছে। তো নতুন স্কুলে আবার নতুন এনভায়রনমেন্ট, এইখানে আবার কিছুদিন আগেই আমাদের সাথে দেখা হলো, এসছিল আবার। এখন বললো যে নতুন স্কুলে গিয়ে সে এখন আর তাকে প্রম্পট করতে হচ্ছে না, এখন সে একাই পরীক্ষা দিচ্ছে।
প্রম্পট করতে হচ্ছে না,
তার মানে ট্রিটমেন্টটা নেওয়ার ফলে কিন্তু তার একটা চেঞ্জ এসেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে এই যে কন্টিনিউ এত বছর দেখেন ক্লাস 3-তে পড়ে, তাহলে 2-3 বছর ধরে তাকে প্রম্পট করে আসতে হয়েছে। তাহলে সে মাত্র 10 দিনের প্রোগ্রাম 2-3 বার নেওয়ার পরেই সে কিন্তু এখন আর প্রম্পটটা লাগছে না তার, এবং সে কিন্তু এখন 3-তে পড়ছে, নতুন জায়গায় সে অ্যাডজাস্ট করেছে। আমি বলছি না যে এটা সবার ক্ষেত্রে এরকম হবে, কারণ এক একটা বাচ্চার কন্ডিশন এক এক রকম, এক একটা বাচ্চার লেভেলও এক এক রকম। এটা কখনোই মনে করা যাবে না যে ওই বাচ্চা পেরেছে তাহলে আমার বাচ্চাও মনে হয় পারবে, একদম অ্যাবসুলেট না বিষয়টা। এটাতে অবশ্যই বাচ্চাদের নিজস্ব ক্যাপাসিটির ব্যাপার আছে, তাদের ডায়াগনোসিসের স্টেজের ব্যাপার আছে, এবং যেটা হচ্ছে যে যাদের কোনো বিহেভিয়ারাল সেরকম ইস্যুজ নাই, তারা নিজেকে সেলফ কন্ট্রোল আছে, এবং সেলফ কন্ট্রোলটা আসেই কিন্তু সেন্সরি স্টিমুলেশনের মাধ্যমে। সেন্সরি যখন থেরাপিটা নিয়মিতভাবে পেয়ে থাকে বা এনভায়রনমেন্টাল সেই অ্যাডজাস্টমেন্টগুলো হয়ে যায়, তখন যখন বাচ্চার ভিতরে সেলফ কন্ট্রোল আসে, সে যখন আরেকজনকে ফলো করতে পারে, তখনই কিন্তু এটা পসিবল। আবার ধরেন কারো ইন্টারেস্ট নাই লেখাপড়ায়, আবার আইকিউ কম, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অনেক অটিজম বাচ্চারই কিন্তু আইকিউ কম আছে। তো অনেক হাজার চেষ্টা করলেও কিন্তু সেখানে অনেক সময় সফল হওয়া যায় না।
কেন যাচ্ছে না?
হ্যাঁ, কারণ তার আইকিউ কম। এটা বুঝতে হবে যে সে অন্যান্য এডিএসগুলো শিখতে পারবে, সে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে, কিন্তু আইকিউ যেহেতু কম সেজন্য সে পড়াশোনা করতে পারবে না। এবং এটারও একটা লেভেল আছে, আইকিউ কারো আছে মাইল্ড, মডারেট, প্রোফাউন্ড এরকম ধরনের আছে।
তাহলে ম্যাডাম এই প্ল্যানটা বাবা মা কিভাবে করবে যে আমার বাচ্চার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, কার কাছে যাবে এবং কার কাছে পরামর্শটা নেবে?
এইটা আসলে জি, এইটা আসলে এটা বলাটা খুবই ট্রিকি। আবার এগুলোতে প্রফেশনাল ডায়াগনোসিস হতে হবে এবং যদি সত্যি সত্যি আইকিউ এ প্রবলেম হয় তাহলে অবশ্যই বাবা মাকে একদম আইকিউ অ্যাসেসমেন্ট করে তারপর কনফার্ম হতে হবে, একদম প্রফেশনাল অ্যাডভাইস নিতে হবে। অনেক সময় বাবা মা যাদের আমি দেখেছি যারা মোটামুটি একটু সচ্ছল, তারা অনেক সময় এটা মেনে নিতে খুবই কষ্ট হয় তাদের এবং তারা মেনে নিতে চায় না। তারা বিভিন্ন জায়গায় দৌড়ায়, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় দৌড়ায় যে নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে, কেউ না কেউ আছে যেটা তার ক্ষেত্রে সেটা করে দিবে। কিন্তু আইকিউ তো আইকিউ এর কারণে সে পারছে না। ওইটা যতদিন পর্যন্ত আপনি না মেনে নিবেন ততদিন পর্যন্ত একই গোলক ধাঁধার ভিতরে আটকে বসে থাকতে হবে। তো এগুলো প্রফেশনাল হেল্প অবশ্যই লাগবে।
তাহলে একটা বাচ্চার লেভেল কোথায় এবং তার জন্য কতটুকু অ্যাচিভেবল, মানে কতটুকু অর্জন করা যাবে এবং যতটুকু অর্জন করা যাবে অথবা আমরা হয়তো আর একটু বেশিই চাইলাম, সেই অনুযায়ী একটা প্ল্যান করতে হবে, Individual educational plan.
হুম, অবশ্যই প্ল্যান।
তো এইটা অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকেন। তো এইসব ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কেমন যে ইন্ডিভিজুয়াল এডুকেশনাল প্ল্যানটা করে দিলে অথবা তার অ্যাবিলিটি অনুযায়ী প্ল্যানটা করে দিলে তাদের ক্ষেত্রে কতটুকু সহজ হয়,
আমি আমার অভিজ্ঞতায় এত বছর ১৮ বছর ধরে আমি কাজ করছি। তো ১৮ বছর ধরে যখন আমি কাজ করছি তখন কিন্তু আমার অনেক বাচ্চাকে আমি তৈরি করেছি যারা মেইনস্ট্রিম স্কুলে যাচ্ছে। কারণ আমি এই উদ্দেশ্য, এই লক্ষ্য নিয়েই কাজ শুরু করেছিলাম যে যাদেরকে পারবো, কারোর ক্ষেত্রে যেন অপরচুনিটি লস না হয়। অপরচুনিটি লস বলতে আমি যেটা বলছি যে তার সুযোগ হাতছাড়া না হয়, মানে যারা বর্ডার লাইন পর্যায়ের আছে, অটিজম অ্যাকচুয়ালি ডায়াগনোসিস তার হয়নি কিংবা খুবই মিনিমাম তার মাত্রায় আছে, তাহলে সেক্ষেত্রে এই বাচ্চাটার যদি আবার এডুকেশন ইন্টারেস্ট থাকে এবং সে যদি মোটামুটি কমিউনিকেশন করতে পারে, তাহলে আর সে যদি মনে করেন ৩ বছর বয়সে আসে, ৩.৫ বছর বয়স, ৪ বছর বয়স, এরকম সময়ের ভিতরে যদি আসে যে তৈরি হব, তৈরি হয়ে তারপর স্কুলে যাব।
যাতে হাতছাড়া না হয়।
এবং আমি অনেক বাচ্চাই এরকম পেয়েছি যারা এরকম তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে তাদেরকে। তো সেই বাচ্চাগুলোকে কিন্তু ধীরে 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 যখন দেখি যে বাচ্চা আস্তে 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 তার সেলফ কন্ট্রোল চলে আসছে থেরাপির মাধ্যমে, তারপর তার এডুকেশনে ইন্টারেস্ট আছে, সে তাকে যখন বই দেওয়া হচ্ছে বা পিকচার দেখানো হচ্ছে সে ইন্টারেস্ট ফিল করতেছে, তারপরে সেটা সে শিখে ফেলছে, এটার নাম কি, হ্যাঁ, চিনে ফেলছে এবং ওইটার প্রতি তার একটা আলাদা আগ্রহও আছে। তো এইভাবে যখন করা হচ্ছে, তারপর পেন্সিল ধরা, রাইটিং প্র্যাকটিস করানো, ফাইন মোটরের অনেকগুলো কাজ করানো এবং বসে থেকে ইনস্ট্রাকশন ফলো করে কাজগুলো করা, প্লাস বোর্ড ফলো করা, এইরকম যখন প্রিপারেশন দেওয়া হচ্ছে, তারপর আস্তে আস্তে যখন সে প্লেতে যাওয়ার মতো অ্যাবিলিটি অর্জন করতেছে, তখন তাকে কিন্তু আমরা বাবা মাকে একটু পরামর্শ দিয়ে কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো পরামর্শ ফলো করলে অনেক সময় ইজি হয় যে সে স্কুলে যাওয়ার পর তাকে কি কি ধাপে ধাপে কি কি করতে হবে সেগুলোর ওরিয়েন্টেশনগুলো শুরু থেকে দেওয়া, বাচ্চার সাথে সেগুলো নিয়ে কথা বলা, সেগুলোর পিকচার দেখানো। তো এইভাবে বাচ্চা কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে গেল। এরপর যখন সেখানে সে গেল, যাওয়ার পরে যখন দেখলো যে ধারণা যা পেয়েছিল তাও এরকমই, তারপরেও সেখানে যেয়ে তাকে অ্যাডজাস্টমেন্ট করতে কিন্তু একটু সময় লাগে। যে সে আরও 10টা বাচ্চাকে দেখছে, খেলছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে। তখন যেহেতু সে কপিং স্কিলস তার এসেছে, সে যেহেতু থেরাপির মাধ্যমেই অলরেডি শিখে গিয়েছে যে কপি করতে পারে আরেকজনকে, থেরাপি নিতে নিতে সে শিখে গিয়েছে আরেকজনকে কপি করতে পারে। তখন যখন মেইন স্ট্রিম স্কুলের রেগুলার স্কুলের আরও 10টা বাচ্চাকে সে দেখছে যে ওরা দৌড়াচ্ছে, লাফাচ্ছে, কথা বলছে, কিভাবে করছে সেটা, তখন কিন্তু সেটাও সে কপি করে
এবং শিখে এবং ওইটা দেখে ওইভাবেই অভ্যস্ত হয় আস্তে আস্তে।
হ্যাঁ, ওইটা দেখে কপি করে তার ভিতরে আরও কন্ট্রোল চলে আসে যে আমার আচার আচরণগুলো তখন সে ওই ওয়েতে করার জন্য রেডি হয় আস্তে আস্তে। তো এইরকম হচ্ছে অনেক বাচ্চারা যারা মাইল্ড বর্ডার লাইন, তারা কিন্তু অনেকেই একদম ভালোভাবে এটা যেতে পারছে।
অ্যাচিভ করতে পেরেছে।
আমার তৈরি করা বাচ্চারাই এরকম গিয়েছে। এটা আমি যেটা বলছি যে ছোট বয়স মানে কম বয়সে আসলে এটা
খুব ইজি।
সুযোগটা নেওয়া যায়। কিন্তু যারাই আবার ধরেন 10 বছর বয়সের পরে আসছে, তারা এই সকল আচরণ আছে তাদের ভিতরে, এই সকল কিছু যেটা রিকোয়ারমেন্টস সেগুলো সব কিছু আছে, কিন্তু তারপরেও স্কুল অথরিটিরা ওই ছোট বাচ্চাদের সাথে বড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা মিস অ্যাডজাস্টমেন্ট হয়ে যাচ্ছে।
তা শরীরে যে বড় হয়ে গেছে তাকে
এটা অথরিটিরও ব্যাপার না আসলে, যে এটা আসলে দেখা যায় 4 বছর 5 বছরের বাচ্চা আর 10 বছরের বাচ্চা দুজনকে অনেক পার্থক্য দেখা যায়, যার কারণে তার জন্য একটু কঠিন হয়ে যায়। কিন্তু আমি এমন দেখেছি, যেমন আমি ক্লাস 2 এর বাচ্চার কথা বলি, যে আমাদের তো এখন লটারি সিস্টেম না, এখন লটারি সিস্টেমে তো বাচ্চা সুযোগ পেয়ে গিয়েছে মেইন স্ট্রিম স্কুলে।
হুম। হুম।
বাচ্চাকে তো স্কুলে যখন নিয়ে গিয়েছে তখন বাচ্চা কিন্তু টিচারকে ফলো করতে পারে, লিখতে পারে, পড়তে পারে, সবকিছুই কিন্তু আছে। কিন্তু তারপরেও তার পিয়ার গ্রুপ, ক্লাস 2 এর পিয়ার গ্রুপ, তারা তো বুঝে ফেলছে ও তো আমাদের মতো না, তখন যা ওরা টিজ করে, তখন বাচ্চাকে আবার ওই যে টিজ করছে যে রেগুলার মানে সাধারণ বাচ্চারা যখন ওকে যে টিজ করছে, তখন যে ওর জন্য এটা কষ্টকর হয়ে যাচ্ছে।
কষ্টকর হয়ে
শুধু ওর জন্য না, এটা আসলে সবার জন্য কষ্টকর হয়ে যায়, বাবা মা, আত্মীয় স্বজন সবার জন্যই কষ্ট। এটা আমাদের সামাজিক একটা অবস্থান থেকে আমরা যদি সবাই সচেতন হই যে না, আমাদের বাচ্চাদেরকেও আমরা এটা বুঝাবো যে ওদের সাথে ভালো আচরণ করতে হবে এবং ওদেরকে হেল্প করতে হবে, এটা যদি আমরা সবাই মিলে আমাদের বাচ্চাদেরকে শিখাই, তাহলে কিন্তু ওই বাচ্চাটার জন্য কোনো ট্রাবল হয় না। কারণ সে লেখাপড়ায় ভালো, তার আইকিউ ভালো, সে ভালো এক্সাম দিতে পারছে, শুধু কমিউনিকেশনের দিক থেকে সে তার বন্ধুত্ব তৈরি করতে পারছে না।
জি।
কিংবা এক বাচ্চা আরেক বাচ্চাকে মারামারি করছে বা ল্যাং মেরে ফেলে দিচ্ছে বা কলম দিয়ে তার খোঁচাচ্ছে, এইসব দুষ্টামিটা হয়তো সে করতে পারছে না,
সেগুলি বুঝতে পারে অথবা বুঝতেও পারছে না যে কেউ আমার সাথে দুষ্টামি করছে অথবা ইয়ার্কি করছে।
দুষ্টামি করছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে আমার সাথে দুষ্টামি করছে তাহলে আমি নিজেকে সরিয়ে নিয়ে আসি, সে তো ওই দুষ্টামিটা বোঝে না, তখন যে হয়তো একটা অন্য ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে। আবার ধরেন আরেকটা বিষয় বলি, যেহেতু এখানে অনেকগুলো বিষয়, এই বিষয়টা না বললেই নয়। সেটা হচ্ছে যেমন ধরেন যে অনেক কষ্ট করে বাচ্চাকে তৈরি করা হলো, তৈরি করতে করতেই ৮-১০ বছর বয়স হয়ে গেল। এখন কোনো মেইনস্ট্রিম স্কুল তাকে নিচ্ছে না, তাহলে কি করবেন?
জি।
তাই না? যেহেতু লেখাপড়ার বিষয়গুলো আসছে, এই বাচ্চাটার লেখাপড়ার ইন্টারেস্ট আছে, ক্যাপাবিলিটি আছে, সবকিছু আছে, সে তার সেলফ কেয়ারে সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট।
ক্যাপাবিলিটি আছে,
তাহলে এই বাচ্চা শুধুমাত্র একটা স্কুলে সুযোগ পাচ্ছে না বলে লেখাপড়া করতে পারছে না, বিষয়টা তার জন্য এরকম হয়ে যাচ্ছে।
তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়? এটা আসলে খুবই একটা সমসাময়িক সময়ের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ।
তো চ্যালেঞ্জ,
এক্ষেত্রে অনেক বাবা মারাই হোম এডুকেশনের চিন্তা করে।
হোম স্কুলিংটা বেছে নিচ্ছে।
হ্যাঁ, হোম স্কুলিং, যে একজন টিচারকে তারা নিয়োগ করবে, কারিকুলাম একটা ফলো করবে, সেই কারিকুলাম অনুযায়ী
আচ্ছা, একটা স্কুলের সাথে অ্যাটাচ থেকে পরীক্ষাগুলো দিবে।
হ্যাঁ, একটা স্কুলের সাথে অ্যাটাচ থাকবে এবং নিয়মিতভাবে স্কুলে যেয়ে এক্সাম দিবে বাচ্চা। এইভাবেও কিন্তু এডুকেশন করা যায়।
হ্যাঁ, কিছু ইংলিশ মিডিয়ামের মানে ইংলিশ কারিকুলামে, ব্রিটিশ কারিকুলামে আলাদা আলাদাভাবে যেহেতু পরীক্ষা দেওয়া যায়, তো আমি বেশ কয়েকজন special child এর বাবা মাকে দেখেছি যে ওনারা এই পথটা অনেক সময় বেছে নেয়, যে ওখানে তো তুমি কোথায় পড়াশোনা করলে অথবা নিয়মিত স্কুলে গিয়েছো কিনা ম্যাটার না, কারিকুলামটা সে যদি এটাতে কনফিডেন্ট হয়। এবং এমনও বাবা মাকে দেখেছি যে তারা বছরে একটা সাবজেক্ট অথবা দুইটা সাবজেক্ট করে পরীক্ষা দিয়ে দিয়ে 2 বছর লাগুক, 3 বছর লাগুক, 4 বছর লাগুক, তো ওভাবে ওনারা ও লেভেল এ লেভেল পাশ করিয়েছেন। এটাও কিন্তু অনেকের ক্ষেত্রেই একটা চয়েস হতে পারে, অথবা অনেক বাবা মা এইভাবেও ট্রাই করতে পারেন যদি মেইন স্ট্রিম স্কুলে পুশ করা না হয়, এটা আমি মনে করি।
জি, এটাও একটা অপরচুনিটি অবশ্যই। তো এই যে অপরচুনিটিগুলা, এরকম অপরচুনিটি যে আছে, এটা জানাটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আস্তে আস্তে করেও যে শেখানো যায়, সেটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। আবার অনেক বাচ্চা যাদেরকে হয়তো এডুকেশনের দিকে অত আগাতে পারবে না, কিন্তু তাদের তো দৈনন্দিন কাজগুলোতে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। যেমন বাজার করা একটা দৈনন্দিন কাজ, তাহলে এই কাজে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট করার জন্য আমরাও কাজ করি। এখানে যেটা ম্যাথমেটিক্স শেখাইতে হয়, যোগ বিয়োগ শেখাইতে হয়, বাজারের লিস্ট,
টাকা পয়সার হিসাবটা যাতে রাখতে পারে।
জি, জি, বাজারের লিস্ট পড়তে পারে কিনা, কিংবা মনে রাখতে পারছে কিনা যে ৩টা ৪টা জিনিস আমাকে আনতে বলা হয়েছে, এটা আমি মনে রেখে তারপর নিয়ে আসবো বাজার থেকে। তো এইসব বিষয়গুলো কিন্তু প্র্যাকটিসের ব্যাপার এবং এখানেও কিন্তু তাকে তৈরি করার ব্যাপার। সব আমি দেখেছি যে অনেক মানুষ আছে যারা ইচ্ছা করে পড়াশোনা করে না,
আচ্ছা, রেগুলার
তাই না? তাদের কোনো সমস্যা নেই, তারা লেখাপড়া করে না। এরকম মানুষও তো জীবনে চলে ফিরে খাচ্ছে, তা ব্যবসা করে খাচ্ছে কিংবা যাই হোক অনেক কিছু করতেছে। তো আমাদের বাচ্চাদেরকে যে একেবারেই হায়ার এডুকেটেড হতে হবে, এটাও কিন্তু অনেক বিষয় নয়।
ক্যাপাবিলিটি থাকলে অবশ্যই।
হ্যাঁ, ক্যাপাবিলিটি থাকলে হায়ার এডুকেশনে যে যেতে পারছে না তাও কিন্তু নয়। অনেকে পিএইচডিও করছে, অনেকে বড় ইউনিভার্সিটির টিচারও হচ্ছে।
বাংলাদেশেও অনেক প্রফেশনাল আছে এরকম, আমরা যাদেরকে ব্যক্তি পর্যায়ে চিনি,
হ্যাঁ, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, তারপরে যারা কম্পিউটার সফটওয়্যার, এ ধরনের অনেক ধরনের মানুষ আছে যারা অটিজম আছে, তাদের ভিতরে অনেক সময় বোঝাও যায় না।
গ্রাফিক ডিজাইনার।
হয়তো ছোটবেলায় ডায়াগনোসিসই হয়নি, কিন্তু এখন তারা জব করছে, ইয়ে করছে, এরকম আছে। কিন্তু আবার ওই রকম আছে যারা কোনো কিছুই করে নাই।
জি, অপরচুনিটিটা পায়নি।
তো হ্যাঁ, তো সেক্ষেত্রে একদম ছোটবেলা থেকে বাবা মা তৈরি করবেন কিনা, সুযোগ নিবেন কিনা, যে
এই সিদ্ধান্তটা বাবা মাকে নিতে হবে।
অ্যাটলিস্ট চেষ্টা করি পারে কিনা, অ্যাটলিস্ট চেষ্টা করি, অ্যাটলিস্ট সুযোগ তাকে করে দেওয়ার চেষ্টা করি। এই ধরনের বিষয়গুলোতে যারা মোটিভেটেড তারা কিন্তু আপনার অনেকেই এগিয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর যাদের নিজেদের মোটিভেশন পাওয়ার কম, হাজার বুঝাইলেও যারা বুঝতে চায় না, তাদের কথাটা কিন্তু একেবারেই ভিন্ন।
দায়িত্বটা যারা নিতে চাচ্ছেন না অথবা এই স্ট্রাগলটা যারা করতে চাচ্ছেন না, তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়।
জি।
দর্শক মণ্ডলী, আমরা জানলাম যে খুব ছোট বয়সে যদি আর্লি ইন্টারভেনশনের পরপরই তাদেরকে রেগুলার স্কুলে অভ্যস্ত করানোর চেষ্টা করা হয়, এটা অনেক ক্ষেত্রেই সহজ হয়। আর যে কোনো বয়সে যে কোনো সময়ই তার যদি ক্যাপাবিলিটি থাকে, শুধু যে স্কুলে দিয়েই হইতে হবে এমন না, হোম স্কুলিং অথবা আরও অনেক মাধ্যম আছে যার ফলে তাকে একাডেমিক এডুকেশনে হয়তো সামনে আগিয়ে নেওয়া যায়। এই ভিডিওর নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা এরকম শত শত ভিডিওর একটি লিস্ট রেজিস্টার করে সেখানে পেয়ে যেতে পারবেন এবং এই লিস্টটি সংরক্ষণ করে রাখুন এবং ফ্রি অফ কস্ট। আপনারা আরও শত শত টপিক নিয়ে আপনাদের সামনে আমরা অনেক বছরের পর বছর কথা বলছি, সেগুলো একটু লিস্ট করে সাজানো আছে। আশা করি এগুলি আপনাদের অনেক কাজে লাগবে। তো দর্শক মণ্ডলী, ভবিষ্যতে আরও হয়তো কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। আপনারা কি জানতে চান সেটা যদি আমাদের কমেন্টের নিচে একটু লিখে দেন, আমরা সেগুলি ভবিষ্যতে আলোচনা করার চেষ্টা করব। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আজকে।
আপনাকেও ধন্যবাদ।